এলজি, হ্যাঁ বারো সিফটি নন পোস্টের, জি, নিচে নর্মাল।
এলজির কত সিফটি? নন পোস্টেড, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ডিমের কাছে টাছে সবকিছু আছে তো?
দেখেন ডিমের ইয়ে টিয়ে সব আছে, সব আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে
আট হাজারের অফার থেকে শুরু করবো।
মানে আট হাজারের অফার।
জি,
এটি কোন ব্র্যান্ডের?
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের
সিঙ্গার ব্র্যান্ডের। কত লিটার সিফটি এটা?
বারো সিফটি ফ্রিজ।
বারো সিফটি। ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
সস্তায় এত বড় ডিপ পাওয়া যায় না,
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে তো?
সব আছে। এই যে এই যে খাসিটা হলো বারো সিফটি,
বারো সিফটি। দাম কেমন?
চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
চোদ্দ। আর ভিডিও দেখে আসলে সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারোটারও বাদ দেন, বারো করা যায় না।
বারোই দিয়ে দিলাম ফিক্সড।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দুই ভাই আসছেন, এটা কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেখে আসছেন, ভিডিও দেখে আসছেন এবং এই মুহূর্তে ওটা কিন্তু অলরেডি দশটা ফ্রিজ নিয়ে যাচ্ছেন। অলরেডি টাকা নিয়ে ভাই দাঁড়ায় আছেন। এই যে এই দেখেন, এই যে ভিউয়ার্স, অলরেডি দোকানের যে মালিক সুমন ভাই, তাকে কিন্তু অলরেডি দশটা ফ্রিজের টাকা কিন্তু অলরেডি ওনাকে দিয়ে দিলেন।
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা ফিক্স। দামাদামি করার কি সুযোগ আছে?
না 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 না, পাঁচটা টানিস্টিক
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা, ট্রান্সটিক। এটা কত সিফটি?
দশ ফিফটি, দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড।
দশ সিফটি। আর ভিডিও দেখে আসলে ছয় মাসের মতন হয়তো ইউজ করছে ফ্রিজটা।
জি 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 জি, দেখেন, জি একেবারে নতুন, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে ফ্রেশ, নতুনের মতন দেখা যাচ্ছে। উপরে হচ্ছে উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
জি,
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে হলো আঠাশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। Foysal Vlogs থেকে আসলে আপনাদের চ্যানেল থেকে পাঁচশো টাকা সম্মানী করা যাবে।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজেই পাঁচশো টাকা সম্মানী করে দেয় অফার ছাড়া।
জি জি জি, হ্যাঁ, অফার ছাড়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা হচ্ছে সিঙ্গার
সিঙ্গার একবার গ্লাস ডোর,
গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
বারো সিফটি।
জি, ভিতরে দেখেন, এই যে দেখেন স্যামসাং দশ ফিফটি।
ভিতরে একটু দেখান। দশ সিফটি।
জি জি, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একটু একটু ভিতরে দেখান।
এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এই যে আইসের সবকিছু আছে।
এটা কি পোস্ট আর নন পোস্ট?
এটা হলো নন পোস্ট সাইডে।
নন পোস্টের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে তেরো।
দেখে পছন্দ হলে বুকিং করতে পারবেন। দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে সারা বাংলাদেশে আমাদের মাল যে কোনো জেলায় নিতে পারবেন। কোরিয়ার বারো শিফটের নিচে পনেরোশো টাকা, বারো শিফটের উপরে দুই হাজার টাকা কোরিয়ার খরচ। দুই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া পুরাতন ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। পুরাতন ফ্রিজের শোরুম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ এখান থেকে ফ্রিজ যেয়ে থাকে।
আমরা সবসময় ভিডিওর মাঝে একটা অফার নিয়ে থাকি যে সবসময় চেষ্টা করি কম দামে ফ্রিজ দেওয়ার জন্য। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সঙ্গে দেখা হলো ঈদ পরবর্তীতে। আপনাদের এখানে তো অনেক ব্র্যান্ডের ফ্রিজ পাওয়া যায়, কয়টা ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনাদের এখানে?
অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, সিঙ্গার আছে, স্যামসাং আছে, তোশিবা আছে, হিটাচি আছে, আপনার ওয়েলটন আছে, টানস্টিক আছে, অনেক বইলে ফের পাওয়া যাবে না। ডায়ো আছে।
আচ্ছা, আপনাদের কাছে আজকের ভিডিওতে আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে ফ্রিজ পাওয়া যাবে?
আট হাজার থেকে ফ্রিজ পাওয়া যাবে।
আট হাজার টাকায় ফ্রিজ চলবে তো?
জি ভাই, চলবে হান্ড্রেড পার্সেন্ট, এখনো মেকারের হাতই পড়ে নাই।
ঠান্ডা হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট
বুঝলেন ভাই? এই আট হাজার টাকার ফ্রিজ আপনাদের কাছে কয়টা আছে?
একটাই আছে।
মানে একটাই আছে।
জি জি,
আপনারা এই মানে আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা এই ফ্রিজগুলো ঢাকা মিরপুর থেকে, আপনার সাভার থেকে, অনেক জায়গা থেকে কালেক্ট করি।
মানে কোনো কাজ তো করেন না, মানে মেকানিক কোনো টাচ পড়ে না?
না না না, আমাদের এই আমরা নষ্ট মাল কিনেই না, বাসাবাড়ি রানিং ফ্রিজ কিনি। আশপাশ দিয়ে যত বাসাবাড়ি আছে আমাদের ফোন দেয়, অথবা আমরা যাই, বাসা বাসা সিকিউরিটির লোক রাখা আছে, ওনাদের কাছে ফোন আছে, যদি পুরাতন মাল বেচে তাহলে আমরা যাই নিয়ে আসি।
আচ্ছা, বাসা। আচ্ছা, এমন কি হয় যে আমার বাসায় একটা ফ্রিজ আছে, ফ্রিজটা আমার ছোট হয়ে গেছে, ওই ফ্রিজটা আপনাকে দিয়ে আমি বড় সাইজের একটা ফ্রিজ নেবো, এরকম কি দেন?
জি জি, তাও হবে। আর যদি কেউ বেচতেও চায় তাও বেচতে পারবেন, যদি সাভারের আশপাশে থাকেন, আশুলিয়া থানার আশপাশে, তাহলে বেচতে পারবেন।
আচ্ছা, কথা না বলে আমরা ফ্রিজ দেখি। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আট হাজারের অফার থেকে শুরু করব।
মানে আট হাজারের অফার।
জি,
এটি কোন ব্র্যান্ডের?
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের
সিঙ্গার ব্র্যান্ডের। কত লিটার সেফটি এটা?
বারো ফিফটি ফ্রিজ।
বারো সেফটি, মানে আট হাজার।
জি জি, এখনো মেকারের হাত পড়ে নাই, অনেক ভালো ফ্রিজ।
আচ্ছা, আমাদের ভিতরেটা দেখান ভাই।
এই যে দেখেন, না হলেও ষাট কেজি গোস্ত রাখা যাবে, ষাট সত্তর কেজি তো গোস্ত রাখাই যাবে।
ওয়াও, আচ্ছা, মানে ষাট সত্তর কেজি মাংস রাখা যাবে ডিপে। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এমন সস্তায় এত বড় ডিপ পাওয়া যায় না।
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে তো?
সব আছে, এই যে এই যে খাসি টাসি সব আছে।
সবকিছু আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার আপনি দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে হলো আট হাজার টাকা।
আট হাজার টাকাই, মানে ফিক্সড,
আট হাজার টাকায় ফিক্সড, অফারের জন্য ফিক্সড।
আর কোনো দামাদামি করার সুযোগ নাই।
না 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 না, এটা অফারের মাল।
আচ্ছা আচ্ছা, এরপর পরপর আমাদের একটু দেখাই যান ফ্রিজগুলো। ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদের সবসময় আমাদের ভিডিওতে মানে দাম দশ হাজার পনেরো হাজার যাই হোক, আমরা চেষ্টা করি সবসময় একটা ফ্রিজ একেবারে মানে কেনার থেকেও কম দামে দেওয়ার জন্য।
জি জি, এই যে দেখেন একটা ওয়ালটন, নিচে নিচে আপনার ডিপ, উপরে নর্মাল। দেখেন একেবারে সেই ফ্রিজ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, ডোর কটা? একটা দুইটা তিনটা চারটা, আর উপর হচ্ছে নর্মাল।
চারটা।
এটা কত সেফটি?
এটা হলো বারো ফিফটি,
বারো সেফটি। দাম কেমন?
চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
চোদ্দ। আর ভিডিও দেখে আসলে সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারোটারও বাদ দেন, বারো করা যায় না?
বারোই দিয়ে দিলাম ফিক্সড।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতেছি আপনার লাল খয়েরির ভিতরে, এটি অল্টারনেট।
জি, ওয়ালটন, ওয়ালটন, জি জি, ওয়ালটনের চোদ্দ ফিফটি।
কত সেফটি? চোদ্দ সেফটি। ভিতরে দেখান।
এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি বক্স জালি যা যা প্রয়োজন সবকিছুই আছে।
সব আছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা ফিক্স। দামাদামি করার কি সুযোগ আছে?
না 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 না, পাঁচটা টানিস্টিক
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা, ট্রান্সটিক, এটা কত সিফটি?
দশ ফিফটি।
দশ সিফটি। ভিতরে একটু দেখান।
দেখেন ভিতরে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে নর্মাল। ডিমের খাসি টাসি সব আছে তো ভাই?
খুব ভালো একটা মাল। হ্যাঁ, এটা ডিমের খাসি নাই।
ভাই ডিমের, এটা তো ডিমের খাসি নাই, শুধু এমনি ট্রে গুলো আছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, তেরে মেরে আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে ফিক্সড। আচ্ছা, পাশে আরেকটা দেখি, ওয়ালটন ব্র্যান্ডের চোদ্দ সেফটি।
ওয়ালটন অনেক বড়, চোদ্দ ফিফটি, দেখ
আচ্ছা, ভিতরে একটু দেখান কন্ডিশন কেমন আছে।
অনেক ভালো কন্ডিশন, দেখেন এখনো পানির ইয়েই আছে।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে ধরো, মানে বাসা বাড়িতে আনা হয়েছে, এখনো মানে পানিও দিয়ে আছে। আপনারা কি ফ্রিজে নিয়ে রানিং করেন নাকি দোকানে ফ্রিজ চালান?
জি জি চালাই, জি হ্যাঁ চালাই দেখি, এবং কি আমরা মিটার টিটার দিয়ে সব কিছু চেক করে দেখি যে কাস্টমারের কাছে দিলে কোনো সমস্যা হবে কিনা।
চালাই দেখেন যে কত সময় ঠান্ডা হয়। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা হলো হাই হাই হাইসি, জি এটা হলো আপনার হলো চোদ্দ ফিফটি।
আচ্ছা, হাইসি। আচ্ছা, এটা কত সেফটি? আচ্ছা, উপরে হচ্ছে আপনার নর্মাল,
দেখেন জি, এক একটা ডয়ারে তিরিশ কেজি করে গোস্ত মাছ আসবে, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, এক একশো দশ কেজি আসবে, নিচেরটা বিশ কেজি, একশো দশ কেজি।
নিচে ডিপ, মানে চার চারটে ডোর,
ডিমের খাঁচি মাছি সব আছে ভাই, সব একবারে ফ্রেশ ফ্রিজ, দেখছেন কোনো স্পট নাই, দেখেন একবারে ফ্রেশ ফ্রিজ।
মানে যা যা প্রয়োজন মানে সবকিছুই আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো আঠারো হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
চোদ্দ হাজার টাকা ফিক্সড ফিক্সড।
চোদ্দ হাজার ফিক্সড। আচ্ছা আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখতেছি, এটা কিসের? স্যামসাং, স্যামসাং ব্র্যান্ডের।
এটা হলো স্যামসাং,
এটা তো নন পোস্টের ফ্রিজ, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
জি নন ফ্রস্টেড ফ্রিজ, নিচে নর্মাল,
তো ডিমের খাসি টাসি ভিউয়ার যা যা প্রয়োজন সবকিছু আছে, মানে এক্সট্রা কিছু কেনার দরকার নেই।
একবারে ডিমের ইয়ে টিয়ে সব আছে। না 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 না,
আচ্ছা, এটার মানে দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড ফিক্সড।
ভিডিও দেখে আসলে মানে ফিক্সড, মানে না দামাদামি করার সুযোগ আছে?
না না দামাদামি করে
ভাই অনেকের অফার দাবি থাকে, ফয়সাল ভাই আপনার ভিডিও আমরা দেখি, আমাদের কিছু একটা স্যাক্রিফাইস করেন।
পাঁচশো টাকা স্যাক্রিফাইস মানে সম্মানই করতে পারবো।
মানে ফয়সাল ব্লগের ভিডিও যারা দেখে আসবে তাদের সব প্রত্যেকটা মালে,
জি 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 জি, প্রত্যেকটা কি অফারেরটা বাদে বেশিরভাগ মালে পাঁচশো টাকা স্যাক্রিফাইস করতে পারবো।
আচ্ছা আট হাজার টাকা যে অফার দেওয়া হয়েছে এটা বাদে ম্যাক্সিমামই পাঁচশো টাকা সম্মানই করতে পারবেন শুধু আমাদের চ্যানেলের কথা বললে।
জি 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 জি, শুধু আপনাদের চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা ডায়ো ডায়ো,
ডায়ো। আচ্ছা, ডায়ো ফ্রিজ। আচ্ছা, এটা কত সেফটি?
এটা হলো বারো ফিফটি।
বারো সেফটি। আচ্ছা, এটার দাম কেমন?
জি, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর উপরে কি? এটা উপরে হচ্ছে ডিপ, এটাও কি নন পোস্টেড?
জি জি হ্যাঁ, নন পোস্টে না, এই ডিমের সব কিছুই আছে।
মানে বরফ জমবে না। আর নিচে হচ্ছে নর্মাল।
জি জি নর্মাল,
এটার দাম হচ্ছে আপনি চোদ্দ হাজার টাকা। ভিডিও উপলক্ষে কত রাখবেন?
চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, অনেক বড় স্যামসাং ষোলো ফিফটি,
পাশে আরেকটা স্যামসাং ব্র্যান্ডের ষোলো সেফটি। আচ্ছা, ভিতরে একটু দেখান।
দেখেন একেবারে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
সেটা এটা তো নন পোস্টের, মানে বরফ আসবে না,
হ্যাঁ হ্যাঁ, ডিমের ইয়ে টিয়ে সব আছে। না না, বরফের কোনো ঝামেলা নাই, আইস বলেন সবকিছু আছে, আইসক্রিম টাইসক্রিম সব আছে।
সব সবকিছুই আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি,
আর নিচে আবার সবজির জন্য আবার একটা ট্রেও দেখতেছি, মানে বক্স দেখতেছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা। পাশেরটা কি ফ্রিজ?
হাজারটা শেখলো জাপানি ফ্রিজ, দেখেন ভিতরে দেখেন, এটা হলো চোদ্দ ফিফটি।
এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি? চোদ্দশো। এটাও তো নন পোস্টের, মানে বরফ আসবে না খাবারে।
জি জি, নন ফ্রস্টেড। না, দেখেন কি সুন্দর গেটআপ।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল।
জি, এটার দাম চাচ্ছে হলো সতেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন? ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা ফিক্স। দামাদামি করার সুযোগ আছে?
জি, তিন হাজার টাকা। না, দামাদামি করার সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, এটা কি দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি?
জি জি, কাগজটা নাই, কাগজটা ভাই এটা হলো ইলেকট্রা।
এটা কোন কোন ব্র্যান্ডের? ইলেকট্রা।
জি, কাগজটা শুধু নাই, হয়তো ছয় মাস হাইস্ট ইউজ করছে। দেখেন ভিতরে দেখেন টাইলস।
আচ্ছা, ছয় ছয় মাসের মতন হয়তো ইউজ করছে ফ্রিজটা।
জি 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 জি, দেখেন, জি একেবারে নতুন, নিচে নরমাল।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে ফ্রেশ, নতুনের মতন দেখা যাচ্ছে। উপরে হচ্ছে উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
জি,
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে হলো আঠাশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
জি, না না, শুধু ফয়সাল ব্লগ থেকে আসলে আপনাদের চ্যানেল থেকে পাঁচশো টাকা সম্মানী করা যাবে।
দাম করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজেই পাঁচশো টাকা সম্মানী করা যায় অফার ছাড়া।
জি জি জি, হ্যাঁ, অফার ছাড়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা হচ্ছে সিঙ্গার
সিঙ্গার একবার গ্লাস ডোর,
গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
বারো সেফটি।
জি, ভিতরে দেখেন।
ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
জি,
আচ্ছা আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা ফিক্সড।
জি,
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি আপনার ডায়ো, ডায়ো ফ্রিজ।
ডায়ো ডায়ো। জি,
এটা কত সেফটি ফ্রিজ?
এটা চোদ্দ ফিফটি ফ্রিজ,
চোদ্দ সেফটি। ভিতরে একটু দেখান।
দেখেন ভিতরে।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ এবং ড্রয়ার সহ ডিপ, মানে আলাদা আলাদা খাবার রাখতে পারবেন।
জি জি, তিনটা ডয়ার আছে।
আর উপরে সবজির জন্য আলাদা দুটো ড্রয়ার আছে।
হ্যাঁ, সবকিছু আছে।
এই তো ডিমের খাসি পাচ্ছি নাই, ডিমের খাসি নাই।
না, এটা ডিমের খাঁচি নাই।
যদি কারো ডিমের খাসি দরকার হয় কিনে দিতে পারবেন তো?
জি, এক একটা থেকে নিয়ে দিতে পারবো, না
যদি যদি কেউ দাবি করে ভাই আমার ডিমের খাসি দরকার, পারবেন দিয়ে কিনে?
পারবো পারবো, দুই একটা যদি ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাঁচশো একটা দেখি, এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
সেম সেম, এটা হলো বারো ফিফটি।
কত সেফটি? বারো সেফটি।
হুম,
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর
জি জি জি, দেখেন এখনো এখনো বরফের ইয়াই আছে হালকা।
আচ্ছা নিচে হচ্ছে নর্মাল এবং সবজির জন্য আলাদা ট্রে আছে, ডিমের খাসি টাসি এটা সবকিছুই আছে। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো আপনার হলো চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে সাড়ে বারো। আচ্ছা, ওয়ালটনে একটা দিচ্ছে, এটা কত সেফটি?
চোদ্দ ফিফটি, দেখেন অনেক সুন্দর, ভিতরেও দেখেন অনেক ফ্রেশ।
চোদ্দ সেফটি। ওয়াও,
একবারে ফকফকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে কি?
উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার, না হলেও এক একটা ডয়ারে তিরিশ কেজি পঁচিশ তিরিশ কেজি জিনিস আসবে।
এটা তিরিশ কেজি ডিমের খাসি টাসি সব আছে তো?
এই ডিমের খাঁচিটা, ডিমের খাঁচি আছে আছে, এই যে ডিমের খাঁচি আছে।
আচ্ছা আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো সতেরো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে সাড়ে চোদ্দ। আর পাশেরটা
সিঙ্গার, জি জি, এটা চোদ্দ ফিফটি,
সিঙ্গার, কত সেফটি? চোদ্দ সেফটি। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে কি ডিপ আর নিচে হচ্ছে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন গাইজ, এই যে এখনো ভিতরে দেখেন বরফ, এই যে এই যে বরফ,
মানে ভিতরে এখনো মানে বরফ আছে।
এই যে এই যে বরফ, এখন এখন লাইন দেওয়া আছে, দেখেন বরফ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দুই একটা যেগুলো নিয়ে আসি এটা নিয়ে আসছি, লাইন দিয়ে থুইছি।
লাইন। আচ্ছা, ডিমের খাসি টাসি সবকিছুই তো আছে।
হ্যাঁ সব কিছু আছে, সব কিছু আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে হলো পনেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড।
এই যে দেখেন স্যামসাং, জি বারো ফিফটি, দশ ফিফটি, দশ ফিফটি, জি জি একবারে ফ্রেশ।
স্যামসাং, স্যামসাং এর দশ সেফটি। আচ্ছা আচ্ছা, একটু একটু ভিতরে দেখান।
এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ এই যে আইসের সবকিছু আছে।
এটা কি পোস্ট আর নন পোস্ট?
এটা হলো নন পোস্ট, নন পোস্ট।
নন পোস্টের, মানে খাবার বরফ হবে, এমনি এমনি আইস আসবে না ফ্রিজের ভিতরে।
না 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 না, বরফ হবে খাবার, কিন্তু এমনি বরফ জমবে না সাইডে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে তেরো হাজার। দামাদামি করার সুযোগ আছে?
না না, দামাদামি করার সুযোগ নাই।
আচ্ছা, পাশে আর একটা ফ্রিজ দেখছি, এটা কি এলজি?
এটা এলজি, হ্যাঁ বারো ফিফটি নন পোস্টের, জি, নিচে নর্মাল।
এলজির কত সেফটি? নন পোস্টেড, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
দেখেন ডিমের ইয়ে টিয়ে সব আছে, সব আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনার কাছ থেকে যোগাযোগ করতে চায়, বলতে কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কি এখানে আসতে চায়, এখানে আসার ঠিকানা কি? আর তার আগে আমরা একটু জানবো যে ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
ঢাকা এবং ঢাকার বাইরে মাল পাঠানোর সিস্টেম হলো আমাদের সুন্দরবন কোরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাই, ঠিক আছে। আর আমাদের মাল দেখে পছন্দ হলে বুকিং করতে পারবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে সারা বাংলাদেশে আমাদের মাল যে কোনো জেলায় নিতে পারবেন। কোরিয়ার বারো শিফটের নিচে পনেরোশো টাকা, বারো শিফটের উপরে দুই হাজার টাকা কোরিয়ার খরচ। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি যদি পাঁচশো টাকা থাকে ওটা মাইনাস করে কন্ডিশনে মাল পাঠাবো, ওই জায়গায় মাল পাবেন, বাদ বাকি মাল পাইয়া টাকা ওই জায়গায় কন্ডিশন দিয়ে দিবেন। আমাদের কোনো এই জায়গায় কোনো ইয়ে নাই, মাল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমাদের দোকান দেখেন এবং দোকানের কাগজপাতি চালে সব আছে, ট্রেড লাইসেন্স সব আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া, মানে বাইপাইল যে দ্বিতীয় যে ওভারব্রিজ, ওভারব্রিজের নিচে ফাতেমা এন্টারপ্রাইজ ফ্রিজের শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দুই ভাই আসছেন। এটা কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেখে আসছেন, ভিডিও দেখে আসছেন এবং এই মুহূর্তে ওটা কিন্তু অলরেডি দশটা ফ্রিজ নিয়ে যাচ্ছেন। অলরেডি টাকা নিয়ে ভাই দাঁড়ায় আছেন।
এই যে এই দেখেন, এই যে ভিউয়ার্স অলরেডি দোকানের যে মালিক সুমন ভাই, তাকে কিন্তু অলরেডি দশটা ফ্রিজের টাকা কিন্তু অলরেডি ওনাকে দিয়ে দিলেন। সবসময় ফ্রিজ নিয়ে থাকেন, মানে ঢাকা থেকে পাইকারি নিয়ে ওনারা সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বিক্রি করেন। আপনাদের প্রতিষ্ঠান নাম কি ভাই?
উদয় রিপেয়ারিং হাউস।
ও সূর্যোদয় ভাই হাউস। আচ্ছা আচ্ছা, আপনারা তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজের ব্যবসা করেন, কতদিন ব্যবসা করছেন?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড। আমার অনেক বছর হয়ে গেছে এই ফ্রিজের মধ্যে, আমরা অনেক বছর ধরে ব্যবসা করতেছি।
আচ্ছা, অনেক বছরই করছেন। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, যদি লাগে, ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করলে হবে, আমার ভাইজানের সাথে যোগাযোগ করলেও হবে। হ্যাঁ, করলে পুরাতন নতুন, হ্যাঁ একসঙ্গে ব্যবসা করতেছি।
আপনারা আপনারা কি দুইজন কি একসঙ্গে ব্যবসা, মানে আপনাদের শেয়ারের ব্যবসা? দুই কি মানে ভাই হন না বন্ধু?
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধু আর কি, ছোট ভাই বড় ভাই মতো
বন্ধু,
আচ্ছা, দুই ভাই আপনারা বন্ধু, দুই ভাই আপনারা একসাথে ব্যবসা করেন।
মিশলি। হ্যাঁ জি জি হ্যাঁ, নতুন পুরাতন আমাদের কাছে দুইটাই আছে। যদি যোগাযোগ করে তাহলে আমরা ঢাকা থেকে আমার আমরা দুজন মিলে হলে বাইরের মাধ্যম দিয়ে নতুন ফ্রিজ সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথেই ওভারব্রিজের নিচে ফাতেমা এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান। এই জায়গায় আসবেন, আইসে আমার নাম্বারে না লাগলে ফোন দিবেন, এই জায়গায় না আসতে পারলেও আমার নাম্বারে ফোন দিবেন zero one nine five nine three eight double four one nine,
আচ্ছা, এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে ফোন দিবেন। আর এর পাশে আরেকটা নাম্বার থাকবে, ওইটাতেও আপনি যোগাযোগ করতে পারবেন। দুইটার মধ্যে যে একটা ফোন দিতে পারবেন। আর আইসে আশপাশে থাকলে আইসে দেখে ফ্রিজটা নেওয়াই ভালো হবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।